ছয় হাজার, এ হচ্ছে দুই হাজার, আট হাজার, এখানে হচ্ছে এক হাজার, নয় হাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টিপু সুলতান ভাইয়ের একটা <clears throat> video করে দিছিলাম আমি। ভিডিওটি পেজে আপলোড করার পরে আপনারা অনেকেই শেয়ার করছেন, ভিডিওটা প্রচুর শেয়ার হয়েছে, মোটামুটি আট লাখের মতো ভিউ হয়েছে। কিন্তু আসলে দুঃখের বিষয় যে টিপু সুলতান ভাই ওই পরিমাণ অর্থটা পায় নাই, যে পরিমাণ অর্থের প্রয়োজন ওনার চিকিৎসার জন্য, ওই পরিমাণ অর্থটা পায় নাই। তারপরেও মোটামুটি কত টাকা পাইছিলেন ভাই?
টাকা পেয়েছি ভিডিওর মাধ্যমে ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা উনি ভিডিওর মাধ্যমে পাইছিল। আট লাখ ভিউ হওয়ার পরে ছয় হাজার চারশো টাকা আসা এটা মানে খুবই কম আসলে। তারপরেও যারা সহযোগিতা করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা এইভাবেই অসুস্থ এই মানুষগুলোর পাশে দাঁড়াবে। আর ওনার যেহেতু ওই অর্থে চিকিৎসা সম্ভব না, সেজন্য আমি গতকালকে আমার আমার ভাই ভাতিজা বন্ধুবান্ধব নিয়ে আমি আমার এলাকায় বাজারে, তারপরে উপজেলা অফিসে, বিভিন্ন জায়গা থেকে আমি আমার হাতে যে অর্থগুলো দেখতেছেন এই অর্থগুলো আমি সংগ্রহ করছি। এখানে টোটাল হচ্ছে দশ হাজার দুইশো একুশ টাকা আমি গতকালকে ওনার জন্য সংগ্রহ করতে পারছি। এবং এই অর্থগুলা দশ পাঁচ টাকা করে আমার প্রতিবেশী ঘোড়াঘাট ওসমানপুর বাজারের ব্যবসায়ীরা এবং টিএনটির ব্যবসায়ীরা পাঁচ দশ টাকা করে, পঞ্চাশ টাকা, একশো টাকা, কেউ পাঁচশো টাকা এইভাবে সহযোগিতা করছেন। আপনাদের প্রতিও আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। যে অর্থগুলো আপনারা দিছেন, আপনারা কেউ সুলতান সুলতান ভাইকে দেখেন নাই, শুধু আমাকে দেখে আমাকে বিশ্বাস করে এই অর্থগুলো আপনারা দিছেন। আমি সেই অর্থটা টিপু সুলতান ভাইকে পৌঁছায় দেওয়ার জন্য ওনার বাড়িতে আসছি। তো মূলত বিষয় হচ্ছে যে আপনারা এই ভিডিওটাও বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যদের কাছে ভিডিওটা পৌঁছায় দিন। এত বেশি ভিডিওটা শেয়ার করবেন যেন সুলতান ভাইয়ের চিকিৎসার সম্পূর্ণ অর্থের ব্যবস্থা হয়ে যায়। ভাই নেন, এখানে হচ্ছে এই ছয় হাজার টাকা, ছয় হাজার, এ হচ্ছে দুই হাজার, আট হাজার, এখানে হচ্ছে এক হাজার, নয় হাজার, নয় হাজার, আর এখানে হচ্ছে আটশো আটানব্বই টাকা এখানে। আর তাহলে কত হলো? নয় হাজার আটশো আটানব্বই। আর এইগুলা পয়সা আমি গুনে রাখছি এখানে, এই পয়সাগুলো মিলে টোটাল হচ্ছে আপনার দশ হাজার দুইশো একুশ টাকা এখানে।
যারা আমাকে এই অর্থ দিয়ে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ। ঘোড়াঘাটের যারা মানুষ, ইউনিয়ন পরিষদ।